আতিকের সাথে কি ভাই কি অন্তর বাস্তা ভাতিজা আছে, রাজু ভাই আছে, ওই যে আমার আর এক রাজু ভাই আছে, সবাই মিলে পাপড় খাচ্ছে এখন। কাকা পাপড় বানাইতেছে, পাপড় বানানো শেষ হলে তারপরে আমরা এখান থেকে বিদায় নিব পাপড় খেয়ে। ও আবার রাজু ভাইয়ের ই আছে, রাজু ভাইয়ের চা পর্ব আছে, চা পর্ব শেষ করব।
হ্যাঁ, চা পর্ব আছে আমার, চা পর্ব আছে তো ভাই।
কাকার সাথে কথা বললাম, পাপড় খাবো এখন গরম গরম ভেজে, নতুন পাপড় ভেজে দিবে, তারপর আমরা খাবো। নাকি রাজু?
হ্যাঁ, আমাকে সুনসিব
নতুন, হ্যাঁ শুনেছি, মানে গরম গরম খেয়ে নিব। দেখা যাক কাকা কিভাবে
যদিও গরম গরম রিক্স হয়ে যায় তাও নিব।
কিভাবে আপনার পাপড় তৈরি হয়।
এই কেন এটা?
ঠিক আছে কাকা, বানাইতে থাকেন, আমরা আছি। হ্যাঁ, তেল গরম হোক, তেল গরম হওয়ার পরে কি রাজু, রাজু মেহমান নাকি? তাহলে পাপড় খাবো নাকি? পাপড় খাবে? গরম গরম পাপড়ের মজা আলাদা। আসো, তাই না ভাই? দেখা যাক কিভাবে তৈরি করে পাপড়। আঙ্কেল নাম কি? নাম কি? হ্যাঁ, আলিফ। বাবার নাম? রাজীব। তেল হিট হয়েছে না কাকা? হাট লাগবে না ভাই?
এটা চা।
কেমন আছেন?
হ্যাঁ মালিক ভালো রাখছে, ভালো রাখছে। আমি আবার ভাই কালেকশনে বেরিয়েছি, কালেকশনে বেরিয়েছিলাম,
এই যে ইয়ে, এই যে আপনার মিতা, মিতা রাজুরে বললাম যে এই যে রাজু ভাইয়ের বাসায়
একটু কালেকশনে বেরিয়েছিলাম। হ্যাঁ
আইসক্রিম টাইসক্রিম আপনার
বানানটা শেষ করি, তারপরে আপনার চা খাবো, কফি খাবো, বিদায় নিব। আর কমে গেছে মনে আগুন নাকি?
বাবার বাড়াইতেছি।
পাওয়ার বাড়াই দেন। হ্যাঁ পাওয়ার বাড়াই দেন। এই যে আমার এই বাইরে আসছে সবাই। হ্যাঁ, এই যে স্কুলের পিছনে এটা।
ভালো
রাজু ভাই, তাহলে আজকে থাইকে যাত্রা পাতা দেখা যায় আর কি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, অনেক অনেক বিক্রি করছে, অনেক সময় এখনো বিক্রি করে, এখনো মাঝে মধ্যে দেখা যায়, সবসময় তো দেখা যায় না।
হ্যাঁ, শুরু হয়ে গেছে, প্রসেসিং শুরু হয়ে গেছে।
শুরু হয়ে গেছে পাপড় প্রসেসিং করা, অল্প কিছুদিনের মধ্যে খাওয়ার উপযোগী হয়ে যাবে। হয়ে গেল কাকা না একটা?
হ্যাঁ।
হয়ে গেছে।
সময় তো লাগে না, খালি হিট হয়ে যতক্ষণ লাগে। হ্যাঁ,
হুম হুম
মানে হিট করতে যতক্ষণ, কিন্তু আপনার রেডি করতে প্রস্তুত করতে সময় লাগে না। ও হিট বেশি হয়ে গেছে।
হুম।
এই ইগুলো কোথায় পাওয়া যায়? ওই যে আপনার ফরিদপুর রুটিগুলো, ওগুলো কি রুটি না কি বলে ওটাকে?
ফরিদপুর, ফরিদপুর, ফরিদপুর। এই রুটিগুলো না না না, এটা হলো ডাউল বানায় তো, এই পাপড়টা ডাউলের পাপড়।
হ্যাঁ, ও ডাউলের পাপড়। ডাউল ওইটা কি বলে, রুটি বলে না কি বলে ওটাকে?
হ্যাঁ, রুটি বলে।
শুকাইছে না?
হ্যাঁ, থাকে নাকি?
শুকাইছে।
তাহলে বুঝলেন না আপনাকে কি করলাম, আমার এই করে তারপর আপনাকে আমরা স্পেশাল বাইরে দিতেছে, আপনি মনে করেন
স্পেশাল ভাবে বাচ্চা। রাজু ভাই নেন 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 নেন, আমি তো পরে নিতেছি, নেন। আমার হাতে তো আবার একটা জিনিস আছে, বুঝুন না কে।
যতক্ষণে এরকম ভাবে করতে করতে বুঝছেন এখন আমার পাপড়।
রাজু ভাই নেন, বাতিজা অন্তর বাতিজা নাও।
অনেক সুন্দর ভাবে হয়েছে।
একটু বিট লবণ লাগবে না আপনাদের?
হ্যাঁ।
লবণ ছাড়াই
এই যে আপনি ভাব মতন আপনি নেন, বেশি ইয়ার দিলে বড় করেন না, হালকা হালকা ভাব যেটুকু লাগে।
শেষ করছেন না কাকা?
হ্যাঁ, শেষ করছি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
এই যে নেন, আপনি হাতে দিতেছি, আপনার হাতে থেকে মনে করেন ভিডিওটা।
ভাই খবর কি? আলহামদুলিল্লাহ। রাধাকান্তপুর 5 স্টার স্পোর্টিং ক্লাবের উদ্যোগে বাৎসরিক বৈশাখী মেলা, 3 দিনব্যাপী বৈশাখী মেলা চলছে। আজকে মেলার শেষ দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। রাধাকান্তপুর বৈশাখী মেলা, ঘিওর, মানিকগঞ্জ।